এটা কত বছর থেকে এইভাবে আর?
এগুলো আমি
4 বছর থেকে একইভাবে পানি উঠে। ও সিজনে ইয়ারলে বেশি।
বাবা
দড়া গভীর তো করা হয়েছে। দড়া ডুবে ঠিক আছে, কিন্তু দড়া তো
সামনে দি বাদাম বাগিচা ওই সাইডে ক্লিয়ার হয়, মানুষ পানি আসতো। আমি তো এখান থেকে যাই, ক্লিয়ার ক্লিয়ার আছে, ঠিক আছে। বাদাম বাগিচা ব্রিজও
তাৎক্ষণিকভাবে তো আসলে আমরা মানে কিছু করারও নাই, বাস্তব জিনিস যেটা।
কিন্তু আপনার দিনও ওলা পানি, রাতে ঘুমানোর সময় আটটা পানি উঠে, তো মানুষ সব তো ঘুমে মরা সমান কথা। হ্যাঁ, তখন তো আরো অত অত সইব মানুষ হইব।
বাচ্চান বাঁচাইতে।
ও তোমরা একজন আও।
ও তান্ডে বাঁচাইলেন।
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে, চাউল সব নষ্ট হয়ে গেছে।
তো হঠাৎ করে পানি উঠে গেছে, তো বাচ্চান বাঁচাইতো নি না আপনার মাল বাঁচাইতো না খাবার বাঁচাইতো?
না, পানি তো খালি তোমার মানে ইখানো আইছে না, পানি তো মনে করে এক লগে সব জায়গা ডুবাই নিছে, কয়েক শত গাড়িও ন আটকাই, তোমার মেইন রোড পানির নিচে, কোমরের নিচে। ও তো অনু উঠার কারণে কেমন উঠছে। অবস্থা ইচ্ছা কত। আমরা মানে সমবেদনা জানানি ছাড়া তো আর এই মুহূর্তে কিছু করার নাই। নিজের চোখে দুঃখ দুর্দশা দেখিয়া গেলাম। আমরা ইনশাআল্লাহ আগামীতে যদি আল্লাহ সুযোগ দেন আর জনগণে যদি ভোট দিয়া তার পছন্দর প্রার্থীরে নিতে পারে রাষ্ট্র পরিচালনার লাগি, তাইলে ইনশাল্লাহ এই সমস্ত সমস্যার স্থায়ী সমাধানের একটা ব্যবস্থা আমরা নেব যদি আল্লাহর হুকুম থাকে। আর এই কষ্ট করা তুমি দেন সাময়িক, কিন্তু তো তাই না আসলে আমার মনে হয় মানে খুব একটা কিছু করার নাই, কারণ এটা তো আর উৎসাহ কতখান করবা, এটা তোরা ওভারফ্লো করিয়া পানি আর আল্লাহ সাহায্য করতার সবরে। আর এই কষ্ট যাতে দূরীভূত হয় আমরা আল্লাহ সাহায্য চাইতাম হইব।